এই হলো বেসন, যেটা সবার বাড়িতেই রয়েছে, কিন্তু এই বেসনের কিন্তু বন্ধুরা ভীষণ গুণাগুণ রয়েছে, যা আমাদের স্কিনকে ভীষণ উজ্জ্বল ফর্সা ঝকঝক করতে সাহায্য করবে। কিন্তু এই এক চামচ বেসন দিয়ে কিভাবে তুমি তোমার রঙকে দুটো ফর্সা উজ্জ্বল করে তুলবে, তো সেটাই দেখে নাও। তার জন্য এখানে সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। এরপর আমি এখানে অ্যাড করে দেব এক চামচ, ছোটো চামচের এক চামচ চিনি। তো এখানে আমি চিনির দানা ইউজ করছি, তোমরা চাইলে গুঁড়ো চিনিটাও ইউজ করতে পারো। তো বেসন আমাদের কিন্তু স্কিনকে ভীষণভাবে ফর্সা করতে, উজ্জ্বল করতে, গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনকে টান টান করতে সাহায্য করে। তো এছাড়াও কিন্তু বেসন আমাদের স্কিনকে ভীষণভাবে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আমরা রোজ রোজ ফেস ওয়াশ ইউজ না করে যদি আমরা এরকম বেসনকে মুখে মাখি, মুখ দিয়ে মুখে মেখে যদি মুখ ধুই, তাহলে কিন্তু আমাদের স্কিন আরও বেশি ফর্সা উজ্জ্বল ঝকঝক করবে বন্ধুরা। তো তারপর আমি দিয়েছি এক চামচ ময়দা আর দিয়েছি সামান্য হলুদ। তো এখানে আমি ওই সবকটা উপকরণ মিক্সড করে নিয়ে পেস্টটা তৈরি করার জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি। তো দুধটা আমি এখানে দুধের সর সমেত দুধটা আজকে ইউজ করেছি। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে দিয়েছি ময়দা। তো ময়দা অনেকের স্কিনে কিন্তু শ্যুট করে না, যেমন ধরো অয়েলি স্কিনে কিন্তু একদমই ময়দা শ্যুট করে না। সেক্ষেত্রে তোমরা বেসন, কফি আর হলুদ, এই চিনি বাদবাকি যা উপকরণগুলো দিয়েছি সেগুলোই তোমরা অ্যাড করবে। জাস্ট ময়দাটা স্কিপ করে দিয়ে একটু সামান্য কফি দেবে, ওকে, তাহলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু অয়েলি স্কিনে কফ একদম ময়দা ইউজ করা যাবে না, কারণ ময়দা যদি ইউজ করো সেখানে তোমাদের স্কিনে কিন্তু আরও ব্রণ বেড়ে যাবে, ভালো হওয়ার উপরে আরও কিন্তু খারাপ হয়ে যাবে স্কিনটা। তো এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি কোকোনাট অয়েল। তো ময় তো ময়দা কিন্তু আমাদের বেসনেরই মতো স্কিনে কিন্তু ভীষণভাবে গ্লোয়িং করতে, ত্বককে ফর্সা চকচকে করতে এবং স্কিনকে মসৃণ করতে, ট্যান দূর করতে ভীষণভাবে কাজ দেয়। তো চলো আমার পেস্টটা বানানো হয়ে গেছে। তো এবার আমি আমার স্কিনে খুব ভালোভাবে অ্যাপ্লাই করবো। তো প্রথমে আমার স্কিনটা দেখতেই পাচ্ছ কতটা ডাল ড্যামেজ হয়ে রয়েছে। এবার খুব ভালোভাবে এটা আমি আমার ফুল ফেসে খুব থিক লেয়ারে ভালোভাবে লাগিয়ে দেবো। তো তোমরা এই পেস্ট লাগানোর আগে খুব ভালোভাবে একবার ফেসটা ক্লিন করে নেবে। তো তোমাদের কাছে যে কোনো ফেস ওয়াশ থাকলে ক্লিন করতে পারো, এছাড়াও একটু গোলাপ জলকে একটু কাঁচা দুধের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে একটা তুলোর সাহায্যে মুখটাকে ক্লিন করে নিতে পারো, তাহলে কিন্তু ভীষণ আরও ভালো রেজাল্ট পাবে। তো আমি দেখো পেস্টটা খুব ভালোভাবে আমার ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এই পেস্টটা আমরা লাগিয়ে কোনো ঘষাঘষি না করে জাস্ট পনেরো মিনিট জাস্ট পনেরো মিনিট আমরা স্কিনের ওপর রেখে দেবো। যখন দেখবে স্কিনটা ভীষণভাবে টান টান বা একটু ড্রাই হয়ে গেছে স্কিনটা, তখন তোমরা ধুয়ে নেবে।
তো তার সাথে আমার মুখের সাথে সাথে আমি কিন্তু এটা হাতে পায়ে যেখানে খুশিও লাগাতে পারি, কারণ এটা হচ্ছে আমাদের আজকে মেনলি ডিট্যান প্যাক। তো এটা আমরা গরমে রোদে আমাদের যখন প্রচণ্ড সানট্যান পড়ে যায় তখন কিন্তু এটা আমরা অনায়াসে কিন্তু লাগাতে পারি। প্রত্যেকেই আমরা বন্ধুরা কম বেশি কিন্তু নিজের স্কিনকে ফর্সা গ্লোয়িং ঝকঝকে করতে চাই। তার জন্য আমরা কি করি, ভীষণ অনেক রকমের মার্কেট প্রোডাক্ট বলো, পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল, এছাড়াও বিভিন্ন রকমের ডিট্যান ক্রিম মেখে থাকি, সেগুলোর ভীষণ দাম। কিন্তু আমরা স্কিনের মানে স্কিন কী টাইপস না জেনেই কিন্তু ভীষণ রকমের ক্রিম ইউজ করে থাকি, তাতে কিন্তু আমাদের স্কিন আরও ভালো হওয়ার জায়গায় ভীষণ ক্ষতি হয়ে যায়। তাই বলবো এইরকম বিভিন্ন টাইপের হার্মফুল কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট না ইউজ করে তোমরা যদি আমার দেখানো আজকের উপায়টা ইউজ করো তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো দেখো ড্রাই হয়ে যাওয়ার পর আমি আমার হাতে ভালোভাবে একটু ঘষে ঘষে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফর্সা লাগছে, এক যেখানটা লাগানো আছে আর যেখানটা আমি তুললাম সেই জায়গাটা দুটো তোমরা নিজেরাই ডিফারেন্স বুঝতে পারছো। তো শুকনো হয়ে যাওয়ার পর আমি দেখো আমার মুখেও খুব ভালোভাবে এরকম আস্তে আস্তে, আমি দেখতেই পারছো কীরকম দেখাচ্ছি, খুব আস্তে আস্তে এরকম স্কিন থেকে ঘষে ঘষে এটা তুলবে, কারণ এটা এটা এরকমভাবে তুললে কি হয়, আমাদের মুখে যে ছোটো ছোটো লোমগুলো রয়েছে তাতে করে অনেক ছোটো ছোটো লোম উঠে যাবে, প্লাস আমাদের মুখটা পলিশ হয়ে যাবে। তো আমরা যেরকম হ্যান্ড পলিশিং, ব্যাক পলিশিং করি, সেভাবে এইটা কিন্তু সেই একই পদ্ধতি হচ্ছে, তো আমাদের স্কিনটা কিন্তু পলিশ হয়ে যাবে। তো তার ফলে আমাদের স্কিনটা আরও ঝকঝক করবে, উজ্জ্বল ফর্সা গ্লোয়িং হয়ে উঠবে বন্ধুরা। তাই বলবো আমাদের স্কিনকে দাগমুক্ত করতে হলো তাহলে কিন্তু এই রেমেডি অবশ্যই তোমাদেরকে ট্রাই করতে হবে। তাই চলো আমার ফেসটা এবার ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লোয়িং ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। তো তোমরাও যদি এই রেমেডি একবার ট্রাই করো তাহলে কিন্তু তোমাদেরও স্কিন এরকম ফর্সা গ্লোয়িং উজ্জ্বল হয়ে যাবে। তাই বলছি আর বেশি দেরি না করে তোমরা ঝটপট বানিয়ে নাও এই রেমেডি। তো ফর্সা হওয়ার উপায় তো আমি তোমাদের বলেই দিলাম, তো তাহলে আর বেশি দেরি না করে অবশ্যই রেমেডিটা ট্রাই করো এবং অন্যদের ট্রাই করার জন্য ভিডিওটা শেয়ার করে দিও। তো যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। So tata.